সব রকমের কত জালিয়াতি এখান থেকে যাবে, কত বিবাহের দেখাশোনা আজকের মেলা থেকে ফ্রি হয়ে যাবে, চা পানি খাওয়াতে হবে না, সব এখান থেকে কানেকশন জুড়ে যাবে। আজকের পরে দেখবেন এখান থেকে হোয়াটসঅ্যাপেতে I am very busy, 3 mass chatting, আরো 3 মাস সেটিং, তারপরে গিয়ে বলবে ইমাম সাহেব এবার করে দাও আমাদের দুইজনের মাঝখানে 500 টাকায় ফিটিং। ওরে বেটা, 3 মাস 3 মাস 6 মাস কত টাকা যে খরচ করলি তোর হোশ নাই। আর যে ইমাম তোদেরকে হালাল করবে ওর বেলায় 500 টাকার এক পয়সাও জুটলো না। তাও আবার হতচ্ছাড়া আমাদের বহু মসজিদের কমিটি এমন আছে, ওই 500 টাকার ভিতরে আবার 300 টাকা হাতিয়ে নেয়, 200 টাকা ইমাম সাহেবের। বিয়ে পড়নি কই? 500 টাকা দিয়েছে, 300 টাকা কমিটি নেয়, 200 টাকা ইমাম সাহেবের। কোন কমিটির ওই বিয়ের 500 টাকার এক টাকাও নেওয়া জায়েজ নাই। ওই টাকা আপনি মসজিদে ব্যবহার করতে পারবেন না, ফতোয়া নিয়ে নেন। মসজিদের জন্য যদি আপনাকে নিতে হয়, ছেলের বাপদের কাছে বলবেন আমার মসজিদ গরিব, আপনারা আপনাদের ছেলের বিয়ে দিচ্ছেন আমার এলাকায়, 500 টাকা আমাদের মসজিদের জন্য আপনি দান করেন। ও যদি স্ব ইচ্ছায় দান করে তবেই নেবেন। ওই বিয়ে পড়ানোর নামে টাকা দিয়ে ওই টাকায় ইমাম সাহেবের আর কমিটি কি করে বকরা করে। অনেককেই তো আমরা খবর পাচ্ছি, সংগঠন করতে গিয়ে বুঝতে পারলাম বহু মসজিদে ইমামদের নামে ভাতা নাই, ওই ভাতাগুলো মসজিদের কমিটি তাদের নিজেদের নামে পর্যন্ত করিয়ে নিয়েছে। আবার বহু জায়গায় ভাতা তো ইমাম সাহেবের নামে ঢুকছে, ঠিক কথায় 3000 টাকা ভাতা ঢোকে, ও মসজিদ থেকে 5000 টাকা মাইনে দেয়, আর ওর সাথে মমতা খালার 3000 টাকা অ্যাড করে 8000 টাকা দেয়। আবার বহু জায়গায় এমন আছে, হুজুর ভাতা পরিপূর্ণ দেওয়া যাবে না, তোমার মাইনে ছিল 7000, এখন 1000 টাকা কমিয়ে দিয়ে ভাতা দেব 2000 হয়ে যাবে 8000 আমরা ঝাড়বো। এখন ভাতার নাম হলো ইমাম ভাতা, অর্থাৎ এই ভাতার পরিপূর্ণ হকদার হলো ইমাম। ইমামের হক মেরে খাচ্ছেন যারা, মসজিদ কমিটির দাবিদার হচ্ছেন তারা। এখন কবরে গিয়ে ভাবনা চিন্তা করে দেন জবাবটা কি দেবেন আর আল্লাহর সামনে দাঁড়াবেন কি দিয়ে, কারণ হক কার মেরে খেয়েছেন? জোরে কার হক মেরে খেয়েছেন? জোরে বলেন কার হক মেরে খেয়েছেন? ইমামের হক মেরে খেয়েছেন, কারণ ওটা সম্পূর্ণ হক ইমামের, আপনার ওখানে কোনো অধিকার নাই। অনেক মানুষ মনে মনে ভাবে না না, আমরা আমাদের এখানে ইমামতি করছে, আমরা ওই টাকাটা এই জন্য আমরা তো মাইনে দিই, ওটা কেন দেবো? ওই টাকাটাই যদি আপনার মনে হয় ভাতাটাই দেব, আমরা মাইনে দেব না, তবে জেনে রেখে দাও একটা মুসল্লিরও নামাজ হবে না। ফ্রি নামাজ পড়তে ইচ্ছে আর বর্তমান সময়ে লক্ষ্য করে যদি আমরা দেখি, অধিকাংশ মসজিদগুলো যেমন ভাবে বানিয়েছেন, রাগ করেন না, যেমন ভাবে বানিয়েছেন, মূল্যায়ন করে দেখেন যে জায়গাটায় মসজিদের মুসল্লি পেশাব করে, কি মসজিদের মুসল্লি কি পেশাব করে, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর, তারিখোর, মদখোর, মানে যে পাথরটাই প্রসাব করবে ওটাও হবে ইটালিয়ান পাথর। আর ইমাম সাহেবদেরকে যে ঘরটাই রাখা হবে সেটা হবে সিঁড়ির তলায়। কোথায়? আরে বলেন, আরে যে আয়াতটা বলেছি ওই আয়াতটা বুঝতে গেলে এগুলো ধারগুলো বোঝেন। হ্যাঁ, অনেকের সহ্য হবে না, কারণ হক কথা সবাই হজম করতে পারবে না। কারণ প্রবাদ বাক্যে আমাদের আছে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাঁধে। আর কোরআনুল কারীম তার ভাষায় বলছে, ওয়াকুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন আসবে বাতিল বিলুপ্ত হতে বাধ্য হবে। হককে আনবে কারা? উলামায়ে কেরামরা। আর হককে আনবে যে উলামায়ে কেরামরা, আজকে অধিকাংশ মসজিদের মেম্বারগুলোতে ইমামদের গলায় শিকল পরিয়ে দিয়েছে। হক বলতে দেওয়া হয় না, হক প্রচার করতে দেওয়া হয় না। সুদের বিরুদ্ধে বললে ইমামের চাকরি চলে যায়, হারামখোরের বিরুদ্ধে বললে ইমামের চাকরি চলে যায়। এখন ইমামদের চাকরিগুলো যারা খায় তারা কারা? কথা বলে না। এবার আসেন, হ্যাঁ, সমালোচনা করার আগে, বিরুদ্ধে চালন করার আগে এরপরে কোরআনুল কারীম তার দিকে ফলো করেন। আমি এতক্ষণ বলিনি, এবার বলছি। এই কিতাব কার? জোরে বলেন না। আল্লাহ। সন্দেহ আছে কারোর? এখন এই কিতাবে যে কথাগুলি আছে কার কথা? জোরে বলেন। এই কথা যদি আল্লাহর হয়, তাহলে এই কথাগুলো যদি আমরা আমাদের জুবান দিয়ে বলি, কার কথা বললাম? আল্লাহর কথা। এখন আল্লাহর কথায় কষ্ট পায় কারা? আল্লাহর কথা হজম করতে পারে না কারা? জোরে বলেন না কেন? আল্লাহর কথা মেনে নেয়নি, তার নাম কি? জোরে বলেন। শয়তান। তার নাম শয়তান। হ্যাঁ, প্রথম নাম্বার ওয়ান যে আল্লাহর হুকুমকে অস্বীকার করেছে তার নাম হলো মিস্টার ইবলিস, মিস্টার ইবলিস, মিস্টার ইবলিস। হ্যাঁ, প্রথম অস্বীকারী আল্লাহর কথা সে বেটা হলো মিস্টার ইবলিস। তো কোরআনের কথা সবাই হজম করতে পারবে না। কোরআনুল কারীম সূরার নাম সূরা হামিম সাজদা, 24 নম্বর পারা, 18 নম্বর সফা। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লা তাসমাউ লা তাসমাউ লিহাযাল কুরআন। এই কোরআন শুনতে একমাত্র পারবে না কারা?
কাফির হবে। যারা কোরআন শুনতে পারবে না তারা কাফির হবে। যারা এখন আপনি বিবেক দিয়ে এবার বললেন করেন, একটা ইমামের সম্মান কেমন, একটা আলিমে দ্বীনের সম্মান কেমন, কোরআনের সম্মান কেমন, কোরআন ওয়ালাদের সম্মান কেমন। কারণ এটা তো মাদ্রাসার জলসা, কোরআন ওয়ালাদের সম্মানটা আমরা যদি না বুঝি, ইমামের সম্মানটা বুঝবো কি করে? আজকে যে ছাত্রগুলো কোরআনের হাফিজ হলো, এই ছাত্র নাই না একদিন না একদিন মসজিদের ইমাম হবে, ইমামতি করবে। এখন চিন্তা ভাবনা করে দেখেন, এই সম্মানটাই যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু ইমামের সম্মানটাও বুঝবো কেমন করে? এবার আমার দিকে তাকান, আমি আপনাদের সামনে যে আয়াতটা প্রথমেই শুরুয়াতে বলেছিলাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। হামালুন মানে হলো ধারণ করা, ওয়া হামালাহাল ইনসান, এই মানুষ, এই মানুষ। এবার দেখেন এই আয়াতে বললেন কি, প্রথমে অনুবাদটা বোঝেন। এই যে কিতাব, এই কিতাব আল্লাহ প্রথম আসমানকে দিতে চেয়েছিলেন কাকে? সবাই জোরে বলেন কাকে? মানে এই কিতাব আসমানের উপরে নাজিল করতে আল্লাহ চেয়েছিলেন। আসমান বলেছে না, আমার পক্ষে সম্ভব না। আল্লাহ বলেন জমিন তবে তুমি নাও। জমিন বলে আমার পক্ষে সম্ভব না। এরপর আল্লাহ বললেন পাহাড়কে তবে তুমি নাও। পাহাড় বলে আমার পক্ষেও সম্ভব না। যখন আসমান, জমিন এবং পাহাড় তিনজনাই যখন অস্বীকার করে, আল্লাহ তখন এই কিতাব কার উপরে দিলেন? জোরে বলেন, ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তখন এই কিতাব মানুষের উপরে নাজিল করলেন। কার উপরে? জোরে বলেন, মানুষের উপরে নাজিল করলেন। এবার লক্ষ্য করে যদি আমরা এই জায়গাটা ভালো করে বুঝি, এই কিতাবের ওজন কত বললাম? 2 থেকে 2.5 কিলো। এই 2 থেকে 2.5 কিলো এর ওজন। আসমানকে যখন বলে তুমি নাও, আসমান বলে না না, এর ওজন আমি বহন করতে পারবো না, আমি চূর্ণ বিচূর্ণ হব। জমিনকে বলে তবে তুমি নাও। জমিন বলে না না, আমিও চূর্ণ বিচূর্ণ হব, নেবার পক্ষে কোনো ক্ষমতা নাই। পাহাড়কে বলে তুমি খুব শক্তিশালী, কারণ আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। কারণ এই দুনিয়ার জমিন যাতে নড়াচড়া না করে, পেরেকের মতন যারা কাজ করে তাদের নাম হলো পাহাড়। এই পাহাড়গুলো কিন্তু কোনো নরমাল পাহাড় নয়। পাহাড়ের গুরুত্ব সম্পর্কে আমরা বুঝি না। কোরআনুল কারীম প্রথম নম্বর পারা সূরার নাম সূরা বাকারা, আল্লাহ নিজে ক্লিয়ার করে দিয়েছেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون। আল্লাহু আকবার বলেন। এই কথা আমি বললাম না আল্লাহ? জোরে বলেন, কার কথা এটা? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজে বলছেন, শুনে রেখে দেন। এখানে যতগুলো মানুষ এসছেন, বিভিন্ন পাহাড়।